Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 2টো, আমি এখন পাপাকে খাওয়াচ্ছি আর এখন দিয়ে শুরু করছি। আর আমরা যেখানে ছিলাম ওই একটা মামাবাড়ি গেছিলাম পাথর কাটাতে, তো ওখান থেকে আমরা চলে এসেছি বড় মামার বাড়ি। তো আজকে থেকে আবার কালকে আমরা বেরাবো। তো এখন আমি পাপাকে খাওয়াচ্ছি। তো এই যে পাপা, দাঁড়াও ব্যাকে করি। এই যে পাপা ভাত খাচ্ছে। কি খাচ্ছ তুমি দেখাও, আর কি খাচ্ছ এটা বলো? মাংস, হাঁসের মাংস বলো, হাঁসের হাঁসের মাংস। আর এই যে ভাত। তো চলো ওকে খাইয়ে দিই। তারপরে আমরা খেতে বসলাম। তো এখানে দেখো রয়েছিল বাটা চিংড়ি মাছ আর বাদাম দিয়ে। তো বাটাটা এত সুন্দর হয়েছিল না কি বলবো, খুব সুন্দর হয়েছিল, ঝাল ঝাল বেশ। তো ওকে বলছিলাম কেমন হয়েছে, বলছে ফ্যান্টাস্টিক। তার মধ্যে এখানে ছিল স্যালাড, আরও অনেক কিছু ছিল। আর ওইখানে দেখো তীব্র খাচ্ছিল। তো এখানে চলে এলো বাঁধাকপি, তারপরে মাছ পাতায়। তো মাছ পাতায় আমার এমনিতেও ভালো লাগে। তো এই যে তারপরে দেখো মাও পাশে বসেছিল, আর আমি মা ও এই টেবিলে খাচ্ছিলাম। তো মামি ওদের কারো খাওয়া হয়নি, ওরা পরে। আর এই যে তীব্র, ওকে বললাম একটু তাকাতে, মানে দাদার ছেলে। তো এখন আমরা বড় মামার বাড়িতেই আছি। তো আমরা আবার কালকে বেরাবো। তো এখন দেখো আমরা বিকালবেলায় সন্ধ্যাবেলায় বেরাবো একটু, মানে এই মামিদেরই কেউ আত্মীয় হয়, তো ওখানে যাব তো সবাই মিলে। তো এখানে দেখো রেডি হয়ে চলে এলাম। আমি শাড়ি পরেছি, এটা হচ্ছে দিদির শাড়ি। তো এই যে দিদি বসে আছে নিচে, আমি ও মা, আর এই মামাটাদের বাড়ি এসেছি। মামাটা এখানে মামার মেয়ে, এখানে মামি, বড় মামি। তো এখানে ভিডিও করে দিচ্ছিল, তীব্র ভিডিও করে দিচ্ছিল। আর এখানে দেখো বাইরে আবার ছিল ওই মামার বড় ছেলে, এটা যাদের বাড়ি এসেছি। তারপরে এখানে পাপাও বাইরে দাঁড়িয়েছিল, খেলা করছিল। আর তারপর আমাদের খেতে দিয়েছিল, দেখো কত কিছু খাবার নিয়েছিল, মোগলাই, তারপরে আঙুর, তারপরে তো আবার সেই আপেল কুলগুলো হয় ওই কুলগুলো। আবার পরে দেখছি খেতে খেতে কারেন্ট চলে গেছিলো, <clears throat> অনেকক্ষণই কারেন্ট ছিল না। তারপরে এই সাইডে দেখো ছিল দুটো অ্যাকোয়ারিয়ামে দুটো ছোটো ছোটো মাছ, কি ভালো লাগছিলো। আর পাপা তো এসে থেকে কিচ্ছু খেলো না, মানে সে তখন দিয়ে ফোন ঘেটেই যাচ্ছে। আর তারপর আমি পান খাচ্ছিলাম, কোনোদিনও খাই না, আজকেই খেলাম। তো জিভটা পুরো লাল হয়ে গেছে। তো ওখান থেকে বেরিয়ে এসে আমরা আবার ঘরে কিছুক্ষণ বসেছিলাম, বসে এখন রাত্রি প্রায় বাজে 10:30। তো পাশে এখানে কীর্তন হচ্ছে, তো কীর্তনে এসেছিলাম। আর গেটটা কত সুন্দর সাজিয়েছে, আবার লাইটিং করেছে। এখানে কীর্তনে অনেক ভিড় হয়। তো এখানকার এটা বলে আকড়াবাড়ি। তো এখানে এসেছি, দেখো কত ভিড়। তো প্রথমেই দেখতে পেলে ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ, তারপরে শিব ঠাকুর। আর এই যে শিব ঠাকুরের মন্দির, এটা নতুন উদ্বোধন হয়েছে এখানে।
ও এসেছে, সবাই মিলে আমরা এসেছি। মামা শুধু ঘরে রয়েছে। আর এই সামনেটা হচ্ছে কীর্তন। আর একটা লোকনাথ বাবা আছে, এই যে লোকনাথ বাবাটা দেখো, এটাও কি ভালো লাগছে লোকনাথ ঠাকুরটা। অনেক ঠাকুরই রয়েছে, তো চলো তোমরা দেখতে থাকো।
চলো।
তারপরে আমরা কীর্তন শুনে রাতের বেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। আর পাপা তো অনেকটা রাতেই ঘুমায়। তো উঠে আমরা এখন বাজে প্রায় 11টা। তো মামা বাড়ি থেকে 11টার সময় বেরিয়েছি, তো এখন বেশিই বাজে। তো বেরিয়ে আমরা আবার যাচ্ছি যে আমার মাসি শাশুড়ির বাড়ি যাচ্ছি, মায়ের বোনের বাড়ি। তো আমরা এই যে নদী পেরিয়ে এসেছি, প্রথমে টোটোতে চেপে নদী পার হলাম, ট্রলারে করে পার হয়ে আবার টোটো ধরেছি আমরা। তো এখানে দাদা এসেছিলো এই ফেরি অবধি, মানে নদী অবধি ছাড়তে আমাদের। তো দাদা টোটোতে চাপিয়ে দাদা আবার চলে গেছে। তো আমরা চলে এসেছি মাসি বাড়ি। তো মাসি ওদের তোমাদের পরে দেখাবো। তো এখানে আমার কানে ব্যথা করছিলো, তাই কানেরটা খুলে রেখেছি। আর এখানে আমাদের খাবার দিয়েছে, দেখো এখন বিকেল 6:30 বাজে। এখানে পায়েস, কচুরি, চা।
তো টিফিন খেয়ে পাপাকে একটু পড়তে বসালাম। তো কালকে পরশু পড়ানো হয়নি, আজকে একটু এখানে পড়তে বসালাম। আর এখানে না আমার তিনটে ননদ আছে, ছোট্ট ছোট্ট, তোমাদের পরে দেখাবো, খুব মিষ্টি ওরা। তো এখন বাজে 10টা বেজে গেছে, পাপাকেও খাওয়াতে হবে। তো আমি এখন ওপরে আছি। আর এই মাসি বাড়ি না অনেক বড় ফ্যামিলি, মাসি মানে মেসোর তিন ভাই, তারপরে কাকাতো, মানে মেসোর কাকাতো ভাইরা, ভাই আছে, তার বউরা আছে, ছেলে মেয়ে আছে, অনেকজন, অনেক ফ্যামিলি, বড় একটা ফ্যামিলি। তো আমরা থাকি, আমরা রুমে রয়েছি মাসির ঘরে তিনতলায়। আর পাপা রয়েছে একদম নিচে। পাপা এখন নিচে গেল, আর ওকে নিয়েই ভয় ওই সিঁড়ি দিয়ে। তো মা নিয়ে গেল ওকে নিচে, আর আমি উপরে এখন একাই রয়েছি, শুয়ে আছি। নিচে যাব, পাপাকে খাওয়াবো। আর সারাদিন মানে জার্নি করে আর শরীর ভালো লাগছে না, মানে এসে দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আবার বিকালে এই টিফিন খেয়ে আবার এখন আমি শুরু করলাম।
নিচে এসে পাপাকে আমি খাওয়াচ্ছি এখানে, আর ও ভিডিওটা করে দিচ্ছিল। দেখো ফোনটা কিভাবে একা একা ধরে ধরে পাল্টাচ্ছে, আর নেটটাও চলছে না, তার জন্য আরও চিল্লাচ্ছে। আর এখানে এসে পাপা আরও খাচ্ছে না ভাত, মানে যাও মাখছি অর্ধেকের অর্ধেক খাচ্ছে, খাচ্ছে না, ঘুমাচ্ছে না। তারপরে আমরাও খেতে বসলাম। তো এখানে মাসি রান্না করেছিল পোলাও, বেগুন ভাজা, মাংস।
আর ছিল মাছও ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা ঘরে এসেছি। এখানে পাপা খাচ্ছে। কি খাচ্ছ?
2 না
জুস, 7 আপ বলো, 7 আপ। এই গায়ে পড়ছে, চ্যাট চ্যাট করবে। হ্যাঁ, চ্যাট চ্যাট করবে।
করতে
দেখেছো এখনো ঘুম নেই। এখন বাজে 12টা, আর আমাদের ওখানে বাজে, ভারতে বাজে 11:30। তা আমি আর পাপা রুমে এসেছি, নিচে গেছিলাম খেতে, আর মা ওরা এখনো আসেনি। তো চলো এখন ওকে ঘুম পাড়াবো। সারা দুপুরটা আজকে ঘুমাইনি। খাবি না, খাবে?
কবে
তো চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কালকে মাসির বাড়ি থাকবো, তো কালকে তোমাদের দেখাবো মাসিকে। তো চলো tata, good night. Tata, good night বলো, গুড নাইট বলো, হুম।
টাটা, গুড নাইট।